আজ সকালের পুজো দিয়ে দিন শুরু করলাম। সকালে উঠে বাসি কাজ বাজ সেরে ঘর মুছে পুজো দিয়ে দিয়েছি। ঘর যদিও পুরো মুছতে পারিনি, দেখাচ্ছি। আর এখানে আমি এগুলো ভিজিয়ে রেখেছি। এগুলো আমি ওই ইয়ে দেখিয়েছিলাম, হাত দেখিয়েছিলাম, রত্ন নিতে বলেছিল। তো রত্ন নেওয়ার তো অত দাম দিয়ে নেওয়ার ক্ষমতা নেই, তাই উনি সাজেস্ট করেছিল এগুলো। তো সেগুলো অর্ডার করা ছিল, সেগুলো এসছে কালকে। আজকে যে শুদ্ধির জন্য সব ঘি, মধু, গঙ্গার জল সব দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন আমারটা আমি পরে নেবো। এখানটা বাপনের আছে, আমার আছে, ভাইয়ের আছে, মায়ের আছে। হ্যাঁ, তো মা আর ভাইয়েরটা নিয়ে যাব আর আমারটা পরে নেবো। আর পুজোটা দিয়ে নিলাম সকাল সকাল, ব্যাস আমার একটা বড় কাজ শেষ হয়ে গেল। ওই যে প্রদীপ ইয়ে টিয়ে সব ধরিয়ে দিয়েছি। চলুন এখন একটু মার দোকানে যাব। এই যে এটা ভাইয়ের, আর এই লাল এই পাথরটা শরীরের জন্য, এটা মায়ের, এটা আমার, একটুখানি গ্রহের দোষ চলছে তাই জন্য। আর এখানে বাপনের দুটো রয়েছে, আর আমার জন্য এই যে পাঁচমুখী রুদ্রাক্ষ রয়েছে, এটাও পরবো আমি, এটা তুলে নিই, এটা লাল কারের সঙ্গে পরবো। আর বাপনের এখানে একটা হাতের রয়েছে, আর একটা হলো ইয়ে রয়েছে, মালা রয়েছে। ও স্নান করে এসে নিয়ে পরে নেবে, ভেজানো থাক ততক্ষণ। আর আমার ঠাকুরের জায়গাটা কেমন লাগছে জানাবেন। আজকেও গাছের অনেকগুলোই ফুল পেয়েছি, আর রোজই একটা একটা করে এই যে একটা দুটো করে সাদা নীলকণ্ঠ দিচ্ছে। এটা না একজনের বাড়ি থেকে আমি নিয়ে এসেছিলাম, তো একটা মা নেয়, একটা আমি নিই। আজকে আবার একটাই হয়েছিল, মা বললো তুমি নিয়ে না পুজো দাও, আমি এবার কালকে নেবো। তো এই যে আমার ঠাকুরটির জায়গাটাই কি সুন্দর যে লাগছে পুজো দেওয়ার পরে। তা চলুন, হ্যাঁ এগুলো পরে নিয়ে মাঠটা নিয়ে নিয়ে গুছিয়ে তারপর একটু মার দোকানে যাই। দাঁড়া, দরজাটা খুলে রেখে যাই। মা, এখানে দড়িটা আবার কে কি করলো?
এই ওদিকে না, আমরা মা আমি আমরা মেন রোড যাবো, দোকানে যাবো, দোকানে চলো। চল। এই জন্য একে নিয়ে বেরোতে ইচ্ছা করছে স্যার। কিছু দিতে রাস্তা চল,
এই টানিস না, লেগে যাবে, আস্তে আস্তে
ভালো লাগবে, নিয়ে যাবো, ভালো লাগবে।
চুলটা আঁচড়াস না কোথাও গেলে, পাগলটার মধ্যে যা।
না নিচু করে নিবো
চলো।
কিছু।
দেখ গাদা ধুলো লাগছে তো, কোলে নে বাবা, ও যাবে না হেঁটে, যদি হাঁটে তখন নামিয়ে নিবি, কোলে নে। ও আরেক ধ্যাতা, ঝাড় যেদিকটা ধুলো লাগালো।
শক্ত করে ধরে নে। ও এক ধ্যাতা, ও হাঁটবে না। মেলা চলে এসছে, সোমবার দিন উদ্বোধন। ওই ভিতরেও মেলা বসে গেছে।
না, অভিযোগ করো।
তুমি মেলায় আসবে? শোনো, তুমি কি মেলায় আসবে? চাউমিন পাঠালো, চাউমিন করে দেওয়ার জন্য ওদের টিনে। ওই যে ডিম আর চাউমিন, আর বাপনকে দিয়ে অডোনিল আনিয়েছি ঘরে দেওয়ার জন্য। জানি এটা বাথরুমে দেয়, কিন্তু আমার ঘরে ওরা থাকে তো একটা হালকা স্মেল আসছে দুদিন ধরে, আগে হচ্ছিল না। আসলে মেয়ের শরীরটা খারাপ, মেয়ে ঠিক মতো পরিষ্কার করতে পারছে না ঘরটা, আর আমি তো খাটের তলায় ঢুকতে পারি না সেরকমভাবে, তাই জন্য এটা আনালাম। এটা ঝুলিয়ে রাখবো ঘরে, এটা দিয়ে একটা যে গন্ধটা বেরোবে ওটা সারা ঘরে বেশ যে স্মেলটা ওটা কাটিয়ে দেবে। কত নিয়েছে? আটান্ন টাকা। এখানে আলু আর ডিম একসঙ্গে ভেজে নিলাম পেঁয়াজ দিয়ে, একটুখানি তুলে রাখছি কারণ মেয়ে আবার চাউমিন খায় না, তাই জন্য। এবারে এর মধ্যে এখন সিদ্ধ চাউমিনটা দিয়ে দেবো। এই যে ঝুড়িতে জল ঝরিয়ে রেখেছি, ঠান্ডা জলে ধুয়ে রেখেছি যাতে জমাট না হয়ে যায়। আমার হাতে চাউমিন খুব একটা ভালো হয় না, আমি খুব ভালো চাউমিন বানাতে পারি না, যেটুকু পারি সেটুকুই আজকে বানাচ্ছি। ইচ্ছাও হলো খেতে। একটুখানি গোলমরিচের গুঁড়ো আর একটুখানি নুন দেবো, ব্যাস। উঠে কিন্তু সব জামা কাপড় মিলে দিয়েছি স্নান করার আগে, কালকে যে কেচে রেখেছিলাম। আর যা রোদ উঠেছে মোটামুটি শুকিয়ে যাবে। এই খেয়ে দিয়ে উঠে না এই বাসনগুলো সব গুছাবো এই র্যাকে। র্যাক দেখুন অর্ধেক খালি হয়ে গেছে, সব বাসন এখানে। আর বাপনের কটা কাঁচা রেখেছি, বাপন আসলে পরে আরও কটা কাঁচার দেবে। দাঁড়ান টর্চটা জ্বালাই।
কাচার দেবে, তারপরে কাচবো। এ কটা বাসন এখন বেরোলো, মাজবো। এই যে আমার আর মায়ের খাবার একটা থালায় না, মায়েরটা এই যে, আমারটা এখানে, আমারটা এই যে। এখন সস দিয়ে খেয়ে নেবো, তারপরে রান্না বান্নার জোগাড়। বাজার নিয়ে এসে কিন্তু ফ্রিজে রেখে দিয়েছে অলরেডি। এই যে কি আছে বলেন তো, মাংস। আর এটার মধ্যে কি গুলে ঢুকিয়েছে দেখুন, বোতলটার অবস্থা ঠান্ডায় শিকড়ে গেছে। এখানে আমার বিড়ালের মাছ রয়েছে। ফ্রিজ একদম প্যাকটা, এটা ফেলে দিতে হবে। এটা ওই যে বড় চিংড়ির মাথা রেখেছিলাম বাটা খাবো বলে, কিন্তু এই যে জেঠুর শরীর খারাপ শরীর খারাপ শরীর খারাপে দৌড়াদৌড়ি করতে গিয়ে না এ আর রান্না করা হয়নি, এ ফেলে দিতে হবে। এখানে ইলিশ মাছের মাথা আর লেজা আছে, এটা একদিন ভর্তা মানে ওই কাটা করব। এখানে কি আছে, ও কড়াইশুঁটি ফ্রোজেন। এখানে মাছের তেল, এগুলো সব ফেলে দেবো। আর এখানটাই যে যা আছে বিড়ালের মাছ আর মাংস। আর এখানে এখন মাংস ধোবো, ধুয়ে রান্না করব। আগে খেয়ে নি, আগে খেয়ে নি, সকালবেলা উঠেছি তো খিদা পেয়ে গেছে। সেদিন যেদিন আমি দেরি করে উঠি সেদিন সেদিন তো আমার খিদা পায় না। হ্যাঁ, রান্না টান্না সব সারতে সারতেই আমার দুপুরের খাওয়ার টাইম হয়ে যায়, আড়াইটা তিনটা, আর টিফিন খাওয়া হয় না ওই। আর তার মধ্যে মাঝখানে আবার ওই যে চা বিস্কুট খাই বারোটার দিকে মা আসলে, আর খাওয়া হয় না। আজকে যেহেতু একদম সকাল সকাল উঠেছি, আজকে কিন্তু সাড়ে সাতটায় ঘুম থেকে উঠেছি, তাই মোটামুটি সব কাজ রেডি। ভা ও ভাতও হয়ে গেছে, তো শুধু মাংসটুকুই করবো। আর মাংস করার কারণ হলো কালকে রাজুদা আবার রাত্রিবেলা এসে এক টিফিন বক্স খিচুড়ি দিয়ে গেছে। খেয়েছো মাম্মা? রেখে দাও ওখানটা, আমি মাজছি। ও টিফিন খেয়ে নিল, ওর শরীরটা খারাপ হয়েছে খুব। ও আবার আজকে একটু ঘরটা ঝুল টুলগুলো ছাড় ঝাড়বে, কালকেই ঝাড়তো, কালকে শনিবার তাই ঝাড়েনি। আর আমি বারান্দার এদিকে যা ঝুল টুল আছে সেগুলো ঝাড়বো। মাংসটা রান্না করে বসিয়ে দিয়ে এদিকটা পরিষ্কার করে নেবো, নিয়ে ওদিকে মাংস রান্না হয়ে যাবে, ওদিকেরটা এখানে নিয়ে এসে তারপরে রান্নাঘরটা ঝুল টুল ঝেড়ে নেবো। রান্নাঘরে বেশি ঝুল হয়নি, এখানে অল্প অল্প হয়েছে, ঘরটার ভিতরে প্রচুর ঝুল হয়েছে। ঘরটা কিন্তু বুচান পুজোর আগে আগে পরিষ্কার করেছিল, তাও আবার হয়েছে না মা? ও খাটের তলা ওগুলো সব পরিষ্কার করবে। আর ওডোনিলটা ঘরে লাগিয়ে দেওয়াতে একটা সুন্দর গন্ধ হচ্ছে না মা?
ওডোনিলের গন্ধটা আমার ভালো লাগে না।
হ্যাঁ, কিন্তু ওটা দিয়ে না রাখলে তো ঘরে একটা ওদের হিসুর গন্ধ হচ্ছে।
আমার ভালো লাগে না। না, ওটা অন্য গন্ধ আছে, তুমি অন্য।
ও তা বাবা বাবা এনেছে, আমি আনিনি। বাপন কি গন্ধ নিয়ে এসছে, ওর ভাল লাগছে না ওটা। পরের বার যখন কিনবো তুই গিয়ে নিয়ে আসবি তোর পছন্দ মতো গন্ধ। ভালো হয়েছে, খারাপ হয়নি। চলুন খেয়ে নি, এখন আবার ওদেরও খেতে দেবে। আর আমি এই যে রুদ্রাক্ষটা পরেছি, পঞ্চমুখী রুদ্রাক্ষ, লাল কাঠ দিয়ে পরেছি।
আর এটাও পরেছি। আমার তো ইয়ে বলাতে মানে যে অ্যাস্ট্রোলজার দেখিয়েছিলাম তার কথা শুনে তো আমার মাথায় হাত, কারণ যেই পাথরগুলো বাপনকে নিতে বলেছে, আমার বেশি না, আমার একটাই বলেছিল, যাই হোক সেটারও অনেক দাম। আর বাপনকে যেই পাথরগুলো নিতে বলেছিল, যেটা সাবস্টিটিউট ওকে দিয়েছে, সেটা তো আমার মোটামুটি তাও তিন সাড়ে তিন হাজার টাকা খরচা পড়লো, মানে ওই সাবস্টিটিউটটা নিতে গিয়ে। আর ওর যে পাথরগুলো, রিয়েল পাথরগুলো নেওয়ার কথা বলেছিল, যেগুলো নিয়ে রত্নগুলো, সেগুলো নিতে গেলে এই মুহূর্তে আমার আশি থেকে নব্বই হাজার টাকা লাগতো। তারপরে তো বাঁধানো মানে বাঁধাইতে আরও বেশি মনে হয়, কারণ সোনার বা রূপো দিয়ে বাঁধাতে হবে, রূপো দিয়ে বাঁধালে মনে হয় ওরকম পড়তো, আর সোনা দিয়ে বাঁধালে তো আকাশ ছোঁয়া, মাথায় চিন্তাই করতে পারি না এই মুহূর্তে। মানে যেই অসুবিধার কারণগুলোর জন্য মানুষ স্টোন নেয়, সেটা নিতে গিয়ে যদি ধার করতে হয় তাহলে মানুষ স্টোন পরবে কী করতে। হ্যাঁ, তো যাই হোক, এটা বললো কাজ হবে দেখতে ছ মাস পরে, তা দেখি পড়ুক কি হয় না হয়, যা হবে আমি আপনাদের পরে জানাবো যদি ফল পাই তো। তা আমিও পরে নিয়েছি, আর বাপন স্নান করে উঠে পড়বে। আর এখন মনে হয় আর একটা সাতমুখী রুদ্রাক্ষ আসবে বাপনের, ওটা মনে হয় দু চার তারিখ আসবে বললো। তা দেখা যাক, ওটা আসলে পরে আবার ওই গলার হারটার সঙ্গে পরাতে হবে। এটা তো পাঁচমুখী ওর সঙ্গে দিয়েছিল, সেটা আমি পরে নিয়েছি। এইটা না মানে এই যে এই যে লাল কারে পরেছি যেটা। তা চলুন অনেক বকবক করলাম, খেয়ে নিই আগে, খিদা পেয়েছে খুব। তো সেই তখন কথা হয়েছিল, তারপরে আর কথাবার্তা হয়নি, কিচ্ছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। সকালে মনে হয় লাস্ট কথা বলেছিলাম, চাউমিন লাস্ট। তারপরে তো দুপুরে মাংস রান্না করলাম, মাংস দিয়ে ভাত খেলাম। রাত্রিবেলা মাংসের আলু ঝোল রয়েছে, দুই টুকরো মাংস রয়েছে, দু টুকরো মাংস বাপন খাবে বললো, মা বললো বাপনকে দিয়ে দিও, আমাদের আলু ঝোল দিয়ে দিয়ে দাও। রাত্রিবেলা এখন করলাম রুটি। আর আজকে একটা জিনিস দেখাই, জেঠুর খাবারের মেনু চেঞ্জ হয়েছে। এই যে জেঠুকে এখন থেকে নর্মাল খাবার দেওয়ার চেষ্টা করছি। আজকে ফার্স্ট হলো রুটি দিচ্ছি। আর এমনিতে এই কদিন ধরে তো গলা ভাত খাচ্ছিল, মাছের ঝোল পাতলা ঝোল দিয়ে, ঘরে আমাদের খাবার দাবার খাচ্ছিল না। তো আজকে থেকে নর্মাল ডায়েটে আনছি, কারণ আজকে শরীর অনেক বেটার। তো এরকমভাবে যদি চলতে থাকে তাহলে জেঠুর শরীর ঠিক হবে না, তাই জেঠুকে এখন নর্মাল ডায়েটে আস্তে আস্তে আনতে হবে। আর ওই যে সকালে জামা কাপড় মেলেছিলাম না, তার মধ্যে কয়েকটা কয়েকটা জামা কাপড় ভেজা রয়েছে, তাই এখানে মেলে দিয়েছি। আর এই যে রুটি টুটি করে উঠলাম। আর আজকে সন্ধ্যাবেলা এসছিল হলো আমার ভাসুর, ভাসুরের বউ মানে যা বড় যা, আর হলো আরেকটা দাদা এসেছিলো, হ্যাঁ আমি ওনাকে চিনি না, আজকেই ফার্স্ট দেখলাম। আর হাসিবার যা হলো আমাদের ফ্যামিলির সবচেয়ে বড়, সে মানে আমার জেঠুর থেকে একটু, জ্যাঠা শ্বশুরের থেকে একটু ছোট হবে। তো অনেক দিন মানে জেঠুকে দেখতে আসবে আসবে করছিল, সময় হচ্ছিল না, একটু বয়সও হয়ে গেছে তো, যে আমার জায়েরও কিন্তু অনেক বয়স হয়ে গেছে। হুম, তা বয়স হয়ে গেছে, তো আসতে, আর তারপরে কাজ বাজ এগুলো, আমার থেকে অনেক বড় দিদি বদ্দি। আমাকে তো প্রথম যেদিন দেখেছিল বদ্দি বলে তুই তো আমার মেয়ের বয়সী, তোকে কি আমি যা ভাববো। তো যাই হোক, সম্পর্ক আমার যাই হয়। তাই এসছিলো জেঠুকে দেখতে। তা আজকে একটু শরীরটা অনেক বেটার, আজকে বলছে আমার শরীরটা অনেক ভালো লাগছে, সবাইকে দেখে টেখে নিয়েছে। তাই যাই হোক, এখন ওই মাকেও খেতে দিয়ে দিলাম, জেঠুকেও খেতে দিয়ে দিচ্ছি, জেঠুও খেয়ে নেবে। কি জেঠুর
এটা কার? এই হচ্ছে খাও।
একটা রুটি খাবে, দুটো রুটি দিয়েছি সেটাও খেতে পারছে না।
এই আলু তরকারি, আলু তরকারিটা কি?
হুম, আর ওই এখন খেতে দিতে নিয়ে যাই। আর ওই সন্ধ্যাবেলা সিঙ্গারা, তারপরে মিষ্টি, তারপরে হলো চা বিস্কুট, আর হলো এটা কি মা ওটা কি আরেকটা এনেছিল, ওই যে চিকন মতো, ওটাকে কি বলে, নিমকি, নিমকি আনা হয়েছিল, তো ওগুলোই দিয়েছিলাম খেতে।
নিমকি।
আমি আর খাইনি, আমারটা রয়েছে, মা নিমকি খেলো, আমার নিমকিটা রয়েছে, পরে খাবো, কখন খাবো জানি না, এখন দশটা বাজে। তো যাই হোক, ঘরের কাজ বাজ সব গুছিয়ে টুছিয়ে রেখেছিলাম, ঘর দুয়ারটা দিদি এসে, যাই হোক মানুষ আসবে মানুষজন আসবে, আমরা যেরমভাবে থাকি সেরমভাবে তো দেখালেও হয় না। আর এখন কিন্তু অনেক বাসন রয়েছে, দাঁড়ান আপনাদের দেখাই একবার বাসনের হালটা যখন কথা বলছি। এই যে দেখুন আমার জন্য কত বাসন ওয়েট করছে, এগুলো সব চায়ের বাসন। তারপরে এই যে এখন মাংস টাংস গরম করার জন্য গরমের বাটিতে নিলাম, সের বাসন সব রয়েছে। আজকে আমি সারা দুপুর সেরকমভাবে ঘুম টুম দিতে পারিনি, আমার শরীরটা ক্লান্ত, সকালে উঠেছি। এখন জেঠুকে খাইয়ে দিয়ে আসবো না, জেঠুকে বলবো তুমি একা একা বসে বসে খাও, আমি বসে আছি, হাতে হাতে ধরিয়ে দেবো। আজকে দুপুরেও তাই করেছি, হ্যাঁ খেতে পারছে না একা একা, তারপরে খেয়েছে। বাপন বলে তুমি যাবা না, নিজে নিজেই খাবে, দাঁড়াও। তা তারপরে খেয়েছে। আর বাপন বলছে আস্তে আস্তে ছাড়ো, না হলে জেঠু উঠবে, নিজে থেকে উঠবে না, জেঠুর ভালোর জন্যই যদিও। তো যাই হোক, তারপরে সন্ধ্যাবেলা গেছি, তখন আমাকে বলছে তুমি আমার উপরে রাগ করেছো? আমি বলছি কেন রাগ করবো কেন? বলছে কি তাহলে আমাকে খাওয়ালে না। এবার বললেন একটা মানুষ যদি এরকমভাবে বলে, কারোর পক্ষে সম্ভব না করে, যতই কষ্ট হোক, তখন মনে হয় কি ইস এরমভাবে বললো। আর আমি না, কেউ আমাকে এরকমভাবে যদি বলে আমি সেই জিনিসটা মানে নিতে পারি না, এটা আমার একটা যাই বলুন। তা যাই হোক, চলুন অনেক বকবক করলাম, এখন গিয়ে আগে জেঠুকে খাওয়াই, তারপর আপনাদের সঙ্গে আবার বকবক করছি।
জেঠু
ও,
খানা।
খাবার নিয়ে এলে নাকি?
ইয়েস, এখন খাবো নাকি?
এখন খাবো না গো,
কটা বাজে?
দশটা বাজে, আমি এখন খাবো না, এখন খিদে নেই, তুমি বিশ্বাস করো
হ্যাঁ তো ওঠো, খিদা নাই।
না গো। শোনো,
বলো, আজকে শরীর একটু ঠিক আছে?
এই রুটি খেতে পারবো না। রুটি তুমি এটা কি দিয়ে দিয়েছো?
মাংসের ঝোল আলু অল্প অল্প ছোট ছোট করে চিবিয়ে চিবিয়ে খাবে।
শোনো, আমি তোমাকে একটা কথা বলি, বসে বসে,
হ্যাঁ বলো, বসছি, বলছি আজকে শরীর ঠিক আছে?
শরীর ঠিক আছে, আজকে ভালো আছি মানে খুব ভালো আছি।
আজকে ভালো আছো? ও
আচ্ছা শোনো,
হ্যাঁ।
তোমার।
স্নান টান করে পুজো টুজো দিয়ে মার দোকানে এসছি, এসে এখন বসে আছি। আর এখন ভিডিও এডিট করতে গিয়ে দেখি আপনাদের সঙ্গে তো কালকে লাস্ট কথা বলে ভিডিওটা এন্ডই করিনি। জেঠুর সঙ্গে যে কথা বলতে গেলাম খাওয়ানোর সময় ওইটুকুই ভিডিও করা হয়েছিল। তারপরে আধা ঘন্টার উপরে জেঠুর সঙ্গে মানে কোনো কথার মাথা মুন্ডু কিচ্ছু নেই, বকে, মানে পুরানো কথা এই কথা একই কথা বারবার বলে, রোজ বলে, সেটাই বলছিল, শুনছিলাম বসে বসে। তা জেঠুরও ভাল লাগে কথা বললে। হুম, তা যাই হোক শুনছিলাম, গল্প টল্প করছিলাম। তারপরে এসে বাসন টাসন সব মাজলাম, তারপরে বাপনের জন্য রুটি করলাম, ছেলের জন্য রুটি করলাম, দুজনের কেউই খেলো না, আর আমিও খাইনি রাত্রিবেলা, ওদের জন্য বসে বসে আর খাওয়া হয়নি। আর ওরা রাত্রিবেলা ঠাকুর আনতে গেছিলো, ঠাকুর আন এনে নিয়ে ছেলে আসলো তখন বাজে সাড়ে বারোটা, মানে ওরা চলে এসছে তারপরে ছেলে বাড়ি চলে এসছে, তখনও ঠাকুর এসে পৌঁছায়নি। তারপরে ঠাকুর এসে পৌঁছেছে তখন বাজে দেড়টা। তারপরে ঠাকুর মানে ইয়েতে মণ্ডপে তুলে তুলে দিয়ে সব ইয়ে করে বাপনের আস্তে আস্তে ওই দুটো আড়াই মানে দুটো পনেরো কুড়ি ওই ধরুন আড়াইটাই। তারপরে আসলো, গল্প করলাম কিছুক্ষণ করে, শুতে শুতে তিনটে ঘুমিয়েছি মনে হয়, তিনটে তিনটে দশ পনেরো, ঘড়ি দেখা হয়নি, মানে তিনটের পরেই ঘুমিয়েছি মেন। অনেকক্ষণ গল্প করছিলাম এই ঠাকুর ওই সেই সব কিছু নিয়ে। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সব সময় হাসি খুশি থাকবেন। আজ আসি, আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।